দেখছেন সবাই বঙ্গবন্ধুর সৈনিক।
প্রিয় রোকেয়া চাচি, এতদিন আপনারা বঙ্গবন্ধুর সৈনিকরা কোথায় ছিলেন?
বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক।
চাচি, ও রোকেয়া চাচি, দেশপ্রেমিকের সংজ্ঞা কি? দেশপ্রেমিকের সংজ্ঞা কি একজন সম্মানী নেতার আদর্শ বিক্রি কইরা তার নামে ক্ষমতায় আইসা, নামের উপরে ক্ষমতায় আইসা দেশের টাকা লুটপাট কইরা বিদেশ নিয়ে যাওয়ার নাম কি দেশপ্রেম?
বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার সৈনিক এখানে যারা এসেছে।
চাচি, মুক্তিযোদ্ধার চেতনা কি? মুক্তিযোদ্ধা আমি করি নাই, কিন্তু আমি দেখছি আপনার দলের লোকেরা মুক্তিযোদ্ধার চেতনা কেমনে বেচে বেচে খাইছে। শুনেন, আপনারা মুক্তিযুদ্ধ চেতনা হন, সাধারণ পাবলিকের চেয়ে মুক্তিযুদ্ধ চেতনা কেউ নাই এই দেশে। কারণ সাধারণ পাবলিক কোনো দল করে না, সাধারণ পাবলিক শুধু একটা দলই করে, বাংলাদেশ দলটা করে। তাই মুক্তিযুদ্ধ চেতনা মানে হইল গিয়া মুক্তিযুদ্ধ করে নাম বেচা আকাম কুকাম করার নাম মুক্তিযুদ্ধ চেতনা না। মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়া, মুক্তিযোদ্ধাদের ভরণ পোষণ, তাদের দেখভাল করা, এটা প্রতিটা নাগরিকের দায়িত্ব। আর আপনারা কি মুক্তিযুদ্ধ সার্টিফিকেট বেচছেন? ঠিক আছে।
আমরা এসেছি, আমাদের ঘর পুড়িয়েছে, আমাদের 32-এর ধানমন্ডির 32 হচ্ছে আমাদের বাঙালির ঘর, আমাদের আশার জায়গা, আমাদের আশা ভরসার জায়গা। এই আশা ভরসার জায়গা কিন্তু শুধু আমাদের মানে আমাদের এই কজনের না, এই বাংলাদেশের আশা ভরসার জায়গা।
সত্যি কইছেন, বাংলাদেশের আশা ভরসার জায়গা এক সময় ছিল। যেমন আমি এক সময় খুব ভালোবাসতাম তারে, বিশ্বাস করেন, জীবনের প্রথম ভোটটা তার ছবি দেখাই দিছিলাম। না ভোট সিস্টেম ছিল, আমি যখন প্রথম ভোট দিছি তখন আমার কাছে মনে হইলো বঙ্গবন্ধু আমার কইতাছে ভোটটা আমারে দে, তখন আমি ওরই ভোটটা দিছিলাম। কিন্তু এই 16 বছরে ওনার মেয়ে মানুষের মনে, আমার মনে এত কষ্ট দিছে, তে এখন আর আমার জায়গাটা নাই কা। ঠিক আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়। আপনারা রাজনীতিবিদরা তো বেশি স্মার্ট, বেশি চালাক, অতিরিক্ত ওভার কনফিডেন্স কিন্তু ধ্বংসের কারণ হয়ে যায়। ঠিক আছে, যা কামাই করছেন আপনারা, এটা ফিরানো খুব কঠিন হয়ে যাবে। মানুষের মনের থেকে ভালোবাসাটা ঘৃণায় পরিণত করে দিয়েছেন আপনারা। ঠিক আছে।
চলে গেছে। শেখ হাসিনা আর বঙ্গবন্ধু এক কথা না।
কাকু, শেখ হাসিনার বঙ্গবন্ধু এক কথা না, এটা কি হইল কোনো কথা? শেখ হাসিনার বাবার নামই তো বঙ্গবন্ধু, আর বঙ্গবন্ধুর কন্যার নামই তো শেখ হাসিনা। মানুষ কি শেখ হাসিনারে দেখে ভোট দিছিল, না বঙ্গবন্ধুর প্রেমে পইরা ওনারা সম্মান কইরা ওনার আদর্শরে সম্মান কইরা শেখ হাসিনার ক্ষমতায় আনছিল? আর শেখ হাসিনা কি করে থুয়ে গেল? যদি কাকু যদি কথা বলতেই চান কাকু, ইনসাফ সহিত কথা বললেন কাকু, ইনসাফের সহকারে কথা বললেন। আপনি একটা সম্মানী ব্যক্তি, আপনি একজন বঙ্গবীর, ঠিক আছে?
ছাত্ররা যে আন্দোলন করেছে সেই আন্দোলনকে বিপথে পরিচালিত করার জন্য এটা স্বাধীনতার বিরুদ্ধে নিয়ে যাওয়া হয়ে গেছে, এটা বঙ্গবন্ধুর বিরুদ্ধে নেওয়া হয়েছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে প্রায় চলে গেছে। এইখানে আমি সাবধান করব, যারা আন্দোলন করে সফল হয়েছেন, সফলতার পূর্ব শর্তই হচ্ছে ন্যায় বিচার, অন্যের প্রতি ভালো আচরণ, বিনম্রতা। যে আমি আশা করব এই সরকার বঙ্গবন্ধুর বাড়িতে কারা আগুন দিয়েছে তদন্ত করবে, সুষ্ঠু তদন্ত করে এর বিচার করবেন এবং এর সঠিক বিচার না করলে এ সরকারকেও তার জবাবদিহিতা করতে হবে। বঙ্গবন্ধু এদেশের সম্পদ, বঙ্গবন্ধু এদেশের সম্মান।
আর আমি এটাও বলতেছি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সম্মানের সহিত যে আপনারা এতদিন কোথায় ছিলেন? হ্যাঁ, এত মায়া কান্না আপনাদের কোথায় ছিল? ওই ভদ্রলোকের ছবি মাথার উপরে টানাইয়া যত প্রকার আকাম কুকাম আছে করছে তারা, হ্যাঁ, তখন কইছিলেন আপনারা? এমন কোনো অন্যায় কাজ নাই যে করে নাই। এই ১৬ বছর ১৭ বছর যায় আপনার দলের লোকগুলা এই ভদ্রলোকের আদর্শ বেচ্চা খাইছে, তখন আপনারা কইছিলেন? এখন আপনারা মায়া কান্না দেখাইতে আইছেন না? যখন আপনার এই বাপের সম্মান নষ্ট করছে তখন আপনাকে মনে ছিল না? আজকে আপনারা মায়া কান্না দেখাইতে আছেন। এই পাবলিকের ক্ষোভগুলা কি একদিনের? এই ১৬ বছরের। আর এই যে ওনার আজকে যেই অবস্থান, এর জন্য দায়ী একমাত্র ওনার মেয়ে। তো কাকু যদি কথা বলতেই হয় ইনসাফ করে কথা বলেন।